বিজয় দিনে আমার মনে হলো আমি আপনি স্যারকে ঘরে দেখছি কি করতে পারি আমি আমি একটা তিন ঘন্টার একটা ভিডিও প্রকাশ করি ছাড়তে হবে স্যার কাছে আসি খুব মানুষ মানুষ ভদ্র আপনাকে আমার সাথে থাকতে হবে আর অন্যান্য অফিসার আসি আমরা আয়না আয়নাঘরের সামনে এসে বসে মায়ের ডাকা কিছু সদস্য আসে ক্যামেরাম্যান আসে আমরা আমাদের বলি আমাদের স্যার আরমান ভাইকে সহ সবাইকে ফেরত কোন নিচ্ছুপ বসে বসে সেনা প্রধান আসে আমাদের কথা বলে ভিতরে নিয়ে অনেকক্ষণ আশ্বস্ত করে স্যার এই নগ্ন কাজের জন্য আমরা রজিত আমরা দেখতেছি স্যার কোথায় আছে কি আছে আমরা শুধু বলি ঘরের কথা বলিনি সব ঘরের কথা বলেছি যেখানে থাকতে থাকতে পারে নতুন সবাইকে হবে বহু নির্যাতনের শিকার হয়েছেন আমরা এখনো দেখতে পাচ্ছি যে ডিবি কার্যালয়ের সেখানেও বন্দিশালা তারপর র্যাবের এখানেও বন্দিশালা আর ক্যান্টনমেন্টের সেখানে তো আছেই সবকিছু মিলিয়ে আপনার কাছে এখন আপনি কি অনুভব করছেন আপনি তো দীর্ঘদিন সেখানে ছিলেন বহুবার আপনি আপনাকেও গ্রেপ্তার করেছে অনেক নির্যাতনের শিকার হয়েছে এবং নতুন যে সরকার হলো এই সরকার আসলে কি এই সবকিছুকে ছাপিয়ে নতুন একটি বাংলাদেশ দিতে পারবে কিনা আপনার কাছে শুনতে চাই সাগর ভাই আসসালামু আলাইকুম সবাইকে ধন্যবাদ আমি আজকের ভয় সব নয় সবচেয়ে বড় কথা হলো নতুন সরকার সরকারটা আমাকে দিয়েছে ছাত্ররা এদের আন্দোলন আমি দেখেছি এবং ক্ষমতা দিয়ে অস্ত্র দিয়ে আন্দোলন দমানো যায় না তা প্রমাণ প্রমাণ করে দেখ আমাদেরকে দেখিয়েছে আমি খুব আশাবাদী এখন যদি জিন্দুল ভাই যেটা বললেন পলিটিক্যাল লোক নাই পলিটিক্যাল লোক তো শুধু বিএনপির আছে জামাত ব্যান্ড আমলি তো নাই তো কিভাবে সরকার গঠন করবে রাজনীতিবিদ নিয়ে স্কোপ আছে ভবিষ্যতে যদি আমলি ফিরে আসে তার স্কোপ আমার মনে হয় না সেই সৎসব আছে আজকে টিভিতে দেখলাম ওদের কাদের সিঙ্গাপুরে কলন্ত দেখিয়েছে কোন আমেরিকা নেতা আসবে আজকে আজকে আসবে সিঙ্গাপুরে উনি গলায় কনন্দ লাই খেয়েছেন আপনি বুঝেন অবস্থাটা খুব আমি খবের খালি আমি বর্ণনা দিই শুনেন বিজয় দিন বিকালবেলা ছাত্র মানে মানে জনতা ওই মানে প্রধানমন্ত্রী অফিসের সামনে মূর্তিটা যেটা তার উপরে উঠে নির্লজ্জের মতো চেন করে প্রস্তাব করে দিতে মাথায় বঙ্গবন্ধু রাস্তায় নেমে ওই জায়গায় বঙ্গভবন ভেঙে কাট চেয়ারের একটা অংশ নিয়ে এসে চেয়ারের বঙ্গভবনের মানে গণভবনের চেয়ারের অংশ ওইটা পেয়ে মেয়ে লোক ছেড়ে নিজের জুতা করে ও চেয়ারকে মারতেছে আপনি বুঝতে পারতেছেন শোয়া পাঁচটার সময় আমি কারণ বাজার দিয়ে যাচ্ছিলাম হৃদরে নাচতে নাচতে গান গাচ্ছে শেখ হাসিনা ঠিকানা মোদির বিছানা আমার ক্ষোভের মাত্রা বলবো না দিনও তারা করে আগের দিন প্রেস ক্লাবে সাধারণ মিটিং হচ্ছিল ওইখানে ছড়া গুলি করে আমার গায়ে প্রচুর লাগে কিন্তু দরকার ছিল না অতি উৎসাহী পুলিশের জন্য আজকে পুলিশেরই অবস্থা আর ক্ষমতার অপব্যবহার করতে করতে পুলিশের কাজ শুরু করে দিচ্ছে আমাদের গোয়েন্দা সংস্থা যার কোনো ক্ষমতা নাই গুম করার বা কিডন্যাপ করে রাখার এবং সেদিন বিজয় দিনে আমার মনে হলো আমি আদে সারকে আয়নাঘরে দেখছি কি করতে পারি আমি আমি একটা তিন ঘন্টার একটা ভিডিও প্রকাশ করি ছাড়তে হবে আলটিমেটাম স্যারের কাছে আসি খুব শ্রদ্ধেয় মানুষ ভদ্র মানুষ স্যার আপনাকে আমার সাথে থাকতে হবে আরো অন্যান্য অফিসার আসি আমরা প্রচুর চেকপোস্ট আয়না ধরে সামনে এসে বসে মায়ের ডাকা কিছু সদস্য আসে ক্যামেরাম্যান আসে আমরা আমাদের বলে আমাদের আলমিসার আলমান আলমান ভাইকে সহ সবাইকে ফেরত দেন কোন নিচ্ছুক বসে পড়তে এত সিনিয়র অফিসার আমরা সেনা প্রধান জুনিয়র হাসান হাসি তো অনেক উপরে এই সিনিয়র অফিসার মাটিতে বসে অনেক তখন ডিজে এর সেকেন্ড সিনিয়র মোস্ট আসে আমাদের কথা বলে ভিতরে নিয়ে অনেকক্ষণ আশ্বস্ত করে স্যার এই নগ্ন কাজের জন্য আমি রজ্জিত আমরা দেখতেছি স্যার কোথায় আছে কি আছে আমরা শুধু বলি আয়নাঘরে কথা বলিনি সব আয়নাঘরে কথা বলেছি ডিবি যেখানে থাকতে পারে নতুন পুরানো সবাইকে ছাড়তে হবে আপনারা ফসল দেখছেন ফিরে এসেছে দৃশ্যমান আরো থাকতে চলে আসবে কারণ অনেকের আতঙ্ক ভয় আছে কেউ জেনে গেলে অসুবিধা কতটুকু ফাঁস হইলো মামলা হয়ে যাবে তো যা হোক আমি এই নতুন সরকার সরকারের প্রতি আশ্বাস মানে খুবই আশাবাদী আমাদের এই সরকার নোবেল বিজয়ী সরকার আমাদের পাশে থাকে ভারত চা বিক্রেতা সরকার কোন সন্দেহ নাই কিছুই করি নাই আমরা খুব অল্প কিছু ঘটনা করছি এত ক্ষোভ এত দেখ আপনি খালি চিন্তা করেন পুলিশের অসি যে ব্যবহারটা করছে মেয়াদ সেনার উপরে মৃত্যু প্রায় সেনার উপরে পাড়িয়েছে ঠিক ক্ষোভ কিন্তু সেনাবাহিনী দেখায় নাই বা আমরা প্রকাশ করি নাই এটা সেনাবাহিনী সমগ্র জনতা এইভাবে নির্যাতিত হয়েছে পল্লবী থালার ওসি বলেছিল তো ফেলেছে এখন কি করবা বলেন একে ছাড়বে সাধারণ ওসি সে তো ওই ওই এলাকায় থাকে তার সোলদার তো পল্লবী এলাকায় থাকে সে তো নিজের বিপদে তার পরিবার সম্পূর্ণ বিপদে এখন একটা ক্ষমা বা কিছু আশ্বস্ত আসতে আস্থা ফিরে আসবে তবে আমাদের ছাত্ররা এটা রাজনীতির লোকদের উপকারে আসে আপনি একটা তদন্ত করতে দিবেন চুরি হয়েছে আপনি নিজের বিপর্য আমার কোন কারণে পুলিশ আসে না যদি একটা ভেরিফিকেশন করতে হয় আমাকে কারণ ছাড়া দু টাকা দিতে কষ্ট করে এসেছে যে আমার কোন উপকার না করে রাজনীতি পুলিশ রাজনীতি কাজ করি বেতন দেখ আমরা বেতন আপনি বলেন আমাকে একটা কারণ এই কারণটা পুলিশ যার জন্য আমাকে দেওয়া উচিত আমার মানে এমন একটা সৃষ্টি হয়েছে এখান থেকে বেরিয়ে আসা দরকার ওরা বুঝুক জনগণ তাদের ঘৃণা করে এই সরকার পুলিশকে মুক্তি বাহিনী এবং পাকিস্তানি বাহিনীর মতো পরিচয় করে দিয়েছি পাকিস্তানি বাহিনী যখন পরাজ বহন করে চোদ্দ তারিখ ডিসেম্বর ডিসেম্বর ক্যাম্পে ঢুকেছিল ভয়ে আকাশে ভায় পড়েছিল পুলিশের অবস্থা তাই দিছে রাতের অন্ধকারে হারাই গেছে পলাই এইটা তো হবে একটু টাইম লাগবে একসময় ঠিক হয়ে যাবে নতুন নেতৃত্ব আসলে জব ঢেকে যায় পলিটিক্যাল লোকরা খুবই যোগ্য যোগ্য বা শেখ হাসিনা এমন পলিটিক্যাল স্ট্রাকচার বানাইছেন নাকি মমতাজ কি পলিটিক্যাল কন্ট্রিবিউশন করবেন আমার বলেন সংসদে পয়সা নষ্ট ছাড়া অনেক সংস্কার দরকার আছে রাজনীতি ব্যক্তিরা এটা করতে অনেক সংকোচ দেন যেটা সেনাবাহিনী করতে পারে সেই কাজটাই করতে পারবে এই যারা আপনি বলতেছেন লাইক আদিল রহমান ভাই এই এক ষোলোটা বছরের নির্যাতন নির্মম এটা আদিল রহমান ভাই সঠিক জায়গায় স্থাপন হয়েছে যদি কাজটা পান লাইক একটা কমিশন দরকার প্রথম নয় সাল থেকে শুরু করে শেষ পর্যন্ত সকল গুম খুন হিসাব করা ওনার কাছে হিসাব আছে আমরা সাহায্য করব ইন্দুর বাইরে ক্ষতিগ্রস্ত ওনারও আগে আসবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করলে তা থাকবে না তাহা তখন বলবেন যে বিএনপি লোকের দেশ চালাচ্ছে তাহলে ভালো একটা কোন দলের রাজনৈতিক দলের লোক নাই আর ছাত্ররা কেন পারবে না এটা তাদের বিপ্লবী সরকার সংসদীয় সরকার না ছাত্র আনছে তাদের অপার্টিসিপেন্ট অবশ্যই দরকার আছে তাদেরকে একদম মানে বাচ্চা ছেলে বা জানবে না আমার মনে হয় না আসলে ফাইল তো উপর নিচ করে আমাদের কেবিনেট সেক্রেটারি তারা স্বাক্ষর করে বুঝে দর্শন দেয় ছাত্রদের পাস পাওয়া ওরাই বুঝবে ভালো যদি সরকারে কেউ একটু নির্বিশ করে ওই ছাত্ররা আমি মনে করি মনিটর হিসেবে কাজ করবে